Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, পরিবর্তন নিউজ চ্যানেল আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। বাঙালি সংস্কৃতি উদ্যোক্তা ও সাধুরা বাংলাদেশ হিন্দু নিপীড়নের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ঐতিহাসিক বিক্ষোভ দুই হাজার চব্বিশ সালে সনাতন সংস্কৃতি সংসদ এবং নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি সংগঠিত বাংলাদেশ বাঙালি হিন্দু সম্প্রদায়ের জন্য কলকাতায় সাধু, সন্ত, সাধিকা, মতুয়া সমাজ, বাঙালি সংখ্যালঘু মানুষ এবং সন্ন্যাসীদের একটি শক্তিশালী সংগঠিত সমাবেশের আয়োজন করে। একসাথে তারা বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিপীড়নের বিরুদ্ধে গর্জন করে এবং চলমান গণহত্যার নিন্দা করে। একটি ঐতিহাসিক মুহূর্তে তারা সংখ্যালঘুদের জন্য সামগ্রিক সুরক্ষা, ক্ষতিপূরণ এবং পুনর্গঠন প্রচেষ্টা, হিন্দু রাষ্ট্র, স্বদেশের দাবিতে বাংলাদেশের জন্য ভারত হস্তক্ষেপের আহ্বান জানায়। তারা ভারতে নাগরিকত্ব আইন দুই হাজার চব্বিশের জন্য সমাবেশ করেছে, গভর্নরকে নির্দেশিত আবেগপূর্ণ বক্তৃতা এবং প্রেস বার্তায় ভরা একটি স্মারকলিপি উপস্থাপন করেছে। ঐক্যের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়েছিল স্বামী প্রদীপ্তানন্দ মহারাজ, স্বামী সর্বানন্দ অবধূত মহারাজ এবং স্বামী তাপস আচার্য হিন্দু তাপস অভিজিৎ দাসের হিন্দু সুরক্ষা দলের প্রতিষ্ঠাতা একমত বিচারধারা হিন্দু মত নেতাদের সাথে বাহিনীতে যোগ দিয়েছিলেন। শিবাজী নন্দগিরি মহারাজ, আচার্য গোপাল খত্রী, দেবব্রত ভট্টাচার্য এবং সুমন কর্মকারও অনেক সাধু, সন্ত এবং সন্ন্যাসীদের সাথে একাত্মতা প্রকাশ করেছিলেন। ডক্টর বিরাট বৈরাগ্য, দুলাল বর এবং পশ্চিমবঙ্গের বিধায়ক অম্বিকা রায়ের মতো বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন, মাতুয়া সমাজের নেতৃত্বে প্রতিনিধিত্ব করেন। একসাথে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার এবং সুরক্ষার জন্য তাদের আওয়াজ তুলেছিল। এই ঐতিহাসিক প্রতিবাদ ন্যায় বিচার ও সংহতির দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ চিহ্নিত করেছে। দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আরও আপডেট এবং গল্পের জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অভিজিৎ, হিন্দু সুরক্ষা দল, ওয়েস্ট বেঙ্গল। একটা বিষয়, এর কিছু তুলনা নেই। আজকে তার থেকে ভয়ঙ্কর আগুনে জ্বলছে। আমরা আমাদের হয়তো সেভেন পার্সেন্ট তাই জ্বলছি, আর তাহলে ওখানে সেভেন পার্সেন্ট আছে হিন্দু, তাই জ্বলবে না? বিনা স্বার্থে আমাদের যেভাবে মা বোনদের উপর অত্যাচার চলেছে বাংলাদেশে, হ্যাঁ, যারা অত্যাচার করেছে, যেভাবে আমাদের হিন্দুদের ঝুলিয়ে রেখেছে, আমরাও দাবি রাখছি তাদেরকেও ভাবে ঝুলিয়ে রাখতে হবে তাদের সরকার। পশ্চিমবঙ্গে তো ছিল আমাদের পূর্ব বাংলা হিসাবে, হ্যাঁ, তা এখন যেমন সেটা যেমন বাংলাদেশ হয়েছে, আমরা চাই বাংলাদেশ হিন্দুদের জন্য আলাদা একটা ওখানে একটা আলাদা দেশ করা উচিত।
তাপস মহারাজ হিন্দু ভূমি, তাপস স্বামী তাপস আচার্য মহারাজ সনাতন হিন্দু রক্ষার জন্য হিন্দু ভূমি আধ্যাত্মিক সংগঠন। না, ওই উনিশশো ছেচল্লিশ সালে যে ঘটনা হয়েছে তার থেকে তীব্র ভয়ঙ্কর টেরিবল ঘটনা হচ্ছে ভারতকে বিনাশ করা, যেখানে যেখানে হিন্দু সনাতন হিন্দু আছে তাদের বিনাশ করা, আর ভারতবর্ষকে পশ্চিমবঙ্গকে তাদের যে আজ যে বাংলাদেশ যে তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে, সেটা ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া সেটা সম্ভব হতো না। আজকের যে বাংলাদেশ সেটা হচ্ছে সম্পূর্ণ ভারতের সাহায্য। পঞ্চাশ লক্ষ সনাতন হিন্দু তারা এই ভারতীয় অখণ্ড বঙ্গের যে স্বাধীনতা সংগ্রামী বিনয় বাদল দীনেশ মাস্টারদা সূর্যসেন বাঘাযতীন, তারা কি জন্য দেশের স্বাধীনকে আমরা দাবি রাখবো, অনুরোধ করব বাংলাদেশকে যেন একটা যে গভর্নমেন্টে আসুক তাদের উপর যেন একটা প্রভাব বিস্তার করা যায়, হিন্দুদের কোনো অবস্থাতেই যেন তাদের উপর কোনো প্রেশার বা তাদের মাধ্যমে হিন্দুদের একটাই লক্ষ্য হচ্ছে হিন্দুদের সাধু সন্তের, সেটা মনে রাখতে হবে, আমাদের হিন্দু রাষ্ট্রের দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা যদি হিন্দু রাষ্ট্র না করি তাহলে মৌলবাদী, মোল্লা, জেহাদি এরা কিন্তু আল্লাহস্তান, মোল্লাস্তান, পাকিস্তান, বাংলাদেশ এটা বানিয়ে ফেলবি। আর ভারতের যে বর্তমান সংবিধানের যে ধর্মনিরপেক্ষ হয়েছে সেটা আর থাকবে না, তারা তাদের মতো প্যান ইসলামিক করবে। যেমন যেটা চলছে আফগানিস্তানে, যা চলছে পাকিস্তানে, যা চলছে বাংলাদেশ এবং অন্যান্য ইসলামিক, সেটাই হবে, সেটাই হবে, সেটাই হবে।
माता की, भारत माता की, हिंदू सनातनियों की।
Parivartan News Channel. हाँ, हिंदी अच्छा आता है, उन लोग तो राइट ठीक से दे नहीं पाए।
আমার নাম দেবব্রত ভট্টাচার্য, আমি ভারত সেবাশ্রমের একজন দীক্ষিত। আমি গৃহী। আমার মনে জাগ্রত হিন্দু সনাতনী প্রেম, যাতে আমার ভাইদের আমাদের কারোর উপর অত্যাচার না হয়, সেই জন্য আমি আজকে স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছি। এবং আমার মনে হয় আরও যারা আছে তারা সবাই আসুক, স্বতঃস্ফূর্ত এসে এই বিপদকে এই বিপদকে বিপদ থেকে মুক্তি রাখার জন্য একজোট হোক। এক कोई नहीं तो अकेला चलो रे। खतरे में नहीं है, हम लोग खतरे में नहीं है, लेकिन दूसरे देश जो कर रहा है वो खतरे में है। हम लोग उसको सबक सिखाने के लिए आज हम लोग रास्ता में। হিংসা বন্ধ। ওনার আগে আমাদের মন্ত্রিত্ব গঠন হোক, অর্থাৎ উনি পদের লোভে, শুধু বাংলাদেশে না, আমাদের ভারতবর্ষেও কিন্তু এরকম লোক আছে।
के देखा जाए हिंदुओं के बीच में से कोई जिहादी ना घुसपैठे घुसपैठ आ जाए, यही देखना है। ये सेंट्रल गवर्नमेंट को आचार्य डॉक्टर गोपाल खत्री, संत कवि भवा पगला, जैसे भी हो इसको बंद रखना तो हमारी कमी है, इस कमी के कारण ही उन लोग हावी हो रहे हैं। सारे हिंदू समाज उनको समझना चाहिए जो हमको एक जगह जाना है, एक चाहेंगे हम। और एक चीज चाहते हैं, जो बांग्लादेश में जो हिंदू मंदिरें टूट रही हैं, जो लूट हो रहा है, उनको बांग्लादेश सरकार जैसे उनको लौटा दे और उनको मुआवजा दे दे के उनको फिर स्थापन करे, तब हम लोग समझेंगे जो हाँ बांग्लादेश सरकार चाहती है जो हिंदू की भलाई। अभी मुंह से कह रहे हैं जो हिंदू का आप नहीं नरसंहार होने देंगे, तो इस चीज में हम लोग की ये भी
शिवाजी नंदगिरी महाराज
হরিদ্বার নিরঞ্জন এখানে আছি ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি। হিন্দু বিতাড়িত হতে হতে ওখানকার আর সংখ্যালঘু যে হিন্দু একটা সম্প্রদায়ের অত্যাচারে অত্যাচারিত হয়ে তারা সেইখানে বর্তমানে সিক্স পার্সেন্ট রয়েছে। নিশ্চয়ই গোটা ভারতবর্ষের মানুষ the great, তাহলে আমরা সাধু সন্ত সমাজ বসে থাকবো না। আমরা মঠ মিশন মন্দির এবং আমাদের ভক্তরা একত্রিত হয়ে আমরা এর আজকে যে প্রতিবাদ জানাতে যাবো রাজ্যপালের কাছে, আমরা স্মারক যে শস্ত্র ধরে যে অসুরদের নিধন করেছিল, আমরাও আজকে সেই রাস্তা অবলম্বন করে সংখ্যালঘু হিন্দুদের অত্যাচার, সেখানে মা বোনেদের উপরে অত্যাচার বলাৎকার বন্ধ হোক, নাহলে আমরা গোটা ভারতবর্ষের যত নাগা সন্ন্যাসীরা আছি, আমরা গোটা পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষকে আমরা অচল করে দেবো।
ভারতবর্ষের এই যে ঘটনা আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে, সেই ঘটনা আমাদের কাছে এসব নতুন কিছু নয়। ভারতবর্ষে আগে এই ঘটনাগুলো প্রায় সময় দেখা যেত, শোনা যেত বিভিন্ন রাজ্যগুলোতে। এখন আমরা এই ঘটনার অভ্যস্ত হয়ে গেছি পশ্চিমবাংলার জন্য, কারণ পশ্চিমবাংলায় এরকম ধরনের ঘটনা প্রায় সময় আমরা দেখতে পাচ্ছি কোনো না কোনো কারণে। বিশেষ করে যখন পশ্চিমবাংলায় নির্বাচন আসে, তখন পশ্চিমবাংলায় যে শাসক দল আছে, ধরেন এমএলএ, এমপি, মন্ত্রী, তাদের মুখে এরকম নানান রকম কথা আমরা শুনেছি। আমাদের কলকাতার যে মেয়র আছে তার মুখে আমরা কিছুদিন আগে ওই দাওয়াতে ইসলামের কথা শুনি। তো আজকে যারা সাধু সন্তদের রূপে নামা হয়েছে, হিন্দু সংগঠন নামা হয়েছে, এটা একদমই প্রাসঙ্গিক এবং তার সাথে সাথে সমস্ত
বাংলাদেশ হচ্ছে ভারতবর্ষে তার প্রতিক্রিয়া হবে, এটা স্বাভাবিক। আজকে সমগ্র বাংলার হিন্দু সমাজ, সারা ভারতবর্ষের হিন্দু সমাজ এটা ব্যতীত, এবং আমরা ভারত সরকারের কাছে আবেদন করেছি যে যাতে মহামহিম রাজ্যপালের মাধ্যম দিয়ে আমরা জানাবো ইমিডিয়েট যাতে বর্ডার খুলে দিয়ে তাদেরকে যেন নানা দিক থেকে আক্রান্ত হচ্ছে, তার জন্য আমরা সতেরোই আগস্ট প্রতিবাদ সভা করবো বিরাট আকারে। সেই সঙ্গে সঙ্গে সমস্ত সম্প্রদায়ের মানুষ বলার কিছু নেই, যা অবস্থা চলছে, পরিবেশ যা চলছে, তার জন্যই আমরা এই রাস্তায় নামতে হলো। আজ রাজ্যপালের কাছে বাংলাদেশের যে পরিস্থিতি তাকে প্রতিরোধ করার জন্য আজকে রাজ্যপালের জন্য ওখানে মঠ মন্দির মিশন যেগুলো আছে সেগুলো সুরক্ষার জন্য রাজ্যপালের কাছে আমরা এখন আমাদের ওইসবের মাথায় নেই, আমাদের আছে যে বাংলাদেশ হিন্দু ভাইরা খুব বিপদে আছে, ওদের আগে উদ্ধার করবো, এটাই আমাদের।
যারাই আমাদের পাশে থাকবে সংখ্যালঘুদের, তারাই আমার আপনজন এবং তাদের আমরা বুকে টেনে
মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি তার টুইটের মাধ্যমে কিন্তু প্রথম মেসেজ কিন্তু তিনি দিয়েছেন। মেসেজটা হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক এবং সেই সাথে সাথে ওখানে হিন্দু সহ যারা নাকি মাইনরিটি ওখানে আছে তাদেরকে সমস্ত ধরনের রক্ষা কিন্তু করার দায়িত্ব সেখানে নেই। এই এবং সেই পরিপ্রেক্ষিতে সেই সরকারের যদি কোনো সহযোগিতার দরকার হয়, ভারত সরকার সেই সহযোগিতাটুকু দেবে। এবং মুখ্য উদ্দেশ্য হচ্ছে তাদের যারা নাকি হিন্দু এবং মাইনরিটিদের, তাদেরকে যাতে রক্ষা পায়। পশ্চিমবঙ্গ সরকার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি কিন্তু প্রথমে এতে একটা কথা বলেছেন যে আমাদের কেন্দ্রীয় সরকার যেই পদক্ষেপ নেবে সেই পদক্ষেপের সাথে উনি একেবারে একশো ভাগ উনি সহমত পোষণ করছেন, এটা তার বক্তব্য। এবার বাস্তবে সেটুকু কতটুকু হবে সেটা কিন্তু সময় আসলেই বলবে। আমাদের এই মঞ্চ থেকে আমাদের একটা খুব মানে খুব সূক্ষ্ম একটা প্রশ্ন এখানে থেকে যায়, যেই জামাত শিবির যে অত্যাচারী বাংলাদেশকে এইভাবে ধ্বংস করেছে এবং মাইনরিটিদের উপরে, হিন্দুদের উপরে যে বর্বরোচিত যে অত্যাচার করেছে, সেই সংখ্যার মানুষরা তারা কত সংখ্যা এর ভেতরে পশ্চিমবঙ্গে ঢুকেছে এটা কিন্তু নিশ্চিত করা আমাদের অত্যন্ত প্রয়োজন এবং পশ্চিমবঙ্গ সরকারকেও কিন্তু সেটা নিশ্চিত করতে হবে, কারণ এরাই কিন্তু আগামী দিনে আবার এখানে পশ্চিমবঙ্গে কিন্তু সন্ত্রাস সৃষ্টি করতে পারে। আমরা বিভিন্ন সময় কিন্তু তার ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি যে ওইখানে যেই সংখ্যক লোকেরা এইভাবে করছে তারা কত সংখ্যক এখানে ঢুকে রয়েছে বা ঢুকছে বা ঢোকার চেষ্টা করছে। এরা কিন্তু পশ্চিমবঙ্গের হিন্দুদের উপরে কিন্তু সেই সমস্যাটা কিন্তু তৈরি করবে। এটা এই রাজ্য সরকারকে নিশ্চিত করতে হবে এবং এই রাজ্য সরকারের সেই সুরক্ষা কিন্তু দিতে হবে।
আপনি মনে
আর যদি আজকে যদি আমরা সেই স্টেপস আমরা যদি না নিই, তাহলে কিন্তু আজকে বাংলাদেশের মাইনরিটি এবং হিন্দুরা যেই সমস্যা, যেই যে মানে ভুগছে, যে অত্যাচারিত হচ্ছে, এবং সেটা কিন্তু পশ্চিমবঙ্গ কিন্তু হতে পারে, তার ইঙ্গিত কিন্তু আমরা বিভিন্ন সময় কিন্তু পেয়েছি এবং সেটা কিন্তু তারা কিভাবে ব্যাখ্যা দিচ্ছে আমরা সেই ইস্যুতে যাচ্ছি না। আমাদের ভারত সরকারের মেসেজ is very clear. আমাদের প্রধানমন্ত্রী মেসেজ, সেই মাইনরিটি কারা? তারা হিন্দু সমাজের মানুষ, অন্য বৌদ্ধ খ্রিস্টান সমাজের মানুষ। তাদেরকে সুরক্ষা দেওয়ার প্রাথমিক যে দায়িত্বটা সেটা কিন্তু তাদেরকে নিতে হবে। সেই মেসেজটা কিন্তু আমাদের ভারত সরকার নিয়েছে, আমাদের প্রধানমন্ত্রী যে টুইটের মাধ্যমে সেটা বলেছে। এবার সেটাকে যদি কেউ যদি অপব্যাখ্যা করে, বিএনপি সেটাকে যদি ওইভাবে লাইটলি নেয়, টাইম will come, Bharat সরকার দেখিয়ে দেবে। পাকিস্তানে যখন নাকি ইমরান খান যখন নাকি প্রধানমন্ত্রী হলো, মোদিজি কিন্তু ভালো বার্তা নিয়ে গেছে। মোদিজি কিন্তু বলেছে যে আমরা সমস্ত ধরনের সহযোগিতা দেব, এবং ইমরান খানও কিন্তু ওই সময় বলেছিল পাঠান কা বেটা হুঁ, জো বলতা হয় হাম করেঙ্গে। কিন্তু পরবর্তী সময় আমরা কি দেখেছি? পরবর্তী সময় আমরা দেখেছি সে কিছুই করতে পারেনি এবং ভারতের বিরুদ্ধে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করেছে। এবং তারপরে আমাদের ভারত সরকার এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর নেতৃত্বে কিন্তু তার যে জবাব, সেই জবাব কিন্তু সে দিয়ে দিয়েছে। আজকে তারা ঠান্ডা হয়ে গেছে, ইকোনমি ধ্বস্ত হয়ে গেছে। আর বাংলাদেশ যদি এইভাবে যদি করে, ভারত সরকার তার স্টেপস নেবে এবং তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এখানে আমাদের সবচেয়ে বড় মূল্যবান যে ইস্যু, সেই মূল্যবান ইস্যু হচ্ছে আমাদের যারা নাকি আমাদের আত্মীয় যারা যারা ওখানে রয়েছে তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব কিন্তু নিতে হবে। এবং আমিও চাইছি ভারত সরকারের কাছে আমিও আবেদন জানাই যত তাড়াতাড়ি সম্ভব তারা সেই ব্যবস্থা নিক, যে যারা নাকি আমাদের ওখানকার যারা নাকি অত্যাচারিত হচ্ছে, তারা যারা এখানে আসতে যাচ্ছে তাদের জন্য এখানে ব্যবস্থা করা দরকার এবং তাদেরকে সুরক্ষা দেওয়ার দরকার। একটা মেসেজ কিন্তু দিয়েছে, সেই মেসেজটা দিয়েছে যে কেন্দ্রীয় সরকার যে স্টেপস নেবে সেই স্টেপসে তারা মানে সেই সিদ্ধান্তের সাথে একদম একমত। এবার দেখা যাক, সময় সময় আসুক। তবে হ্যাঁ, বিভিন্ন সময় আমরা বিভিন্ন অবস্থা দেখেছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা বলছি যে ওখান থেকে যারা নাকি লিক করে এখানে ঢুকে যাচ্ছে কিছু কিছু লোক, তারা যদি ওই ধরনের সমাজের লোক হয়, ওই ধরনের অত্যাচারী সেকশনের লোক হয়, আমাদের কিন্তু ভাবতে হবে এবং সরকারকে, এখানকার রাজ্য সরকারকে তার জন্য ব্যবস্থা কিন্তু নিতে হবে। সেটা কিন্তু আমরা ইঙ্গিত কিন্তু আমরা দিয়েছি। তাই এই সময়ে এখন আমরা ওই কণ্ঠ বিতর্কের ভেতরে না গিয়ে আগে ওখানে ওখানকার শান্তি স্থাপন করা আমাদের মূল দাবি, সেটা হোক, দেখা যাক।
ঠিক আছে, thank you.